এন মানে how many numbers of the polygon, ঠিক আছে? এখানে এন সমান কত হবে? 10। Very good. তাহলে 10 যদি হয় তো 10, 10 থেকে 3 চলে গেলে 7 বাই 2 কাটলে কত? 5। একদম একটা ছোট্ট মুরগির ডিমের মধ্যে সমস্যা শেষ। পরের একটি সুষম বহুভুজের মোট অন্তঃকোণের মান কত? অন্তঃকোণের সূত্র কি? এ কে বলবে অন্তঃকোণের সূত্র কি? Very good. কারণ যে কোনো সমতলিক ক্ষেত্র হতে গেলে দুটো বাহু তো হয় না, এই দুই বাহু। সূত্রটা হচ্ছে n minus 2 180। আচ্ছা, একটা চতুর্ভুজের, ধরো এটা একটা আয়তক্ষেত্র বা বর্গক্ষেত্র, এর অন্তঃকোণের মান কত হবে? 90 90 90 90। কত হবে? চারখানা 90, 100 নয়, 360। তো আমাদের এটা যদি 4 হয় তো 4 মাইনাস 2 মানে কত? 2। তাহলে 4 মাইনাস 2 ইন্টু 180 ডিগ্রি, इसका मतलब क्या है? 2 ইন্টু 180 মানে কত? 360। তার মানে চতুর্ভুজে যদি 360 হয়, বাস্তবেও 360, বাস্তবের সঙ্গে সূত্র দ্বারা সমাধানকৃত সমস্যা সেম, इसका मतलब সূত্র ঠিক আছে। ব্যাস, তাহলে আমাদের এবার বের করতে হবে কত ভুজের, এই কত ভুজ? দশভুজ নাকি ষড়ভুজ? সুষম ভুজের ভুজ বলিনি? এ বাবা, আমার মাথায় গন্ডগোল আছে, লিখে রাখো, মাস্টারমশাইয়ের মাথায় গন্ডগোল আছে। আচ্ছা, দশভুজই করো, ঠিক আছে। n minus 2 into 180, 180 কত হবে?
এটি হচ্ছে n minus 2 into 180। তো এখানে এন এর মান কত? আমি বললাম যে এন এর মান হচ্ছে 10। একবারেও করতে পারি 10 minus 2 equal to 8, অর্থাৎ 10 minus 2 is into 180। ওকে, তাহলে এখান থেকে কি 8 ইন্টু 180 that's equal to কত? না, that's equal to 1440 degree. তো মোট অন্তঃকোণের মান কত হলো?
যতটুকু শেখাচ্ছি ততটুকু এগো এবং কংক্রিট এগো। বলছে মিটিং শেষে সূত্রটা হচ্ছে n into n minus 1 by 2।
তো তোমরা সবাই পেরেছো, নতুন যারা আছো তাদের উদ্দেশ্যে বলছি, এন মতলব কতজন বালিকা, কতজন? 10 জন। আর 10-এর থেকে 1 চলে গেল 9, বাই 2 কাটলে কত? 5, 5 নং 45, আচ্ছা 45। এরপরে কি আছে? A plus L by 2, এটা হচ্ছে গড়, এটা হচ্ছে গড়। সূত্রটা আমি লিখি, A plus L by 2। A মানে কি? আমি কি বললাম? এ মানে আরম্ভ আর এল মানে লাস্ট। এখানে আরম্ভটা কে আছে? 50, লাস্ট কে আছে? 1.5 বাই 2, অর্থাৎ 200 বাই 2 মতলব 100। ঠিক আছে, 100টা হচ্ছে গড়, 100 হচ্ছে গড়, গড় পেয়েছি 100। আমি তোমাদের কি বের করতে বলেছি? তো হয়ে গেল তো। এ বাবা, তো আর লেকচার দিয়ে কি লাভ হলো? এমনি গলা ভাঙা গলা, তারপরে এক্সট্রা লেকচার বেরিয়ে গেল, এর কি দাম দেবে? এখন দরকার ছিল 2-3 কাপ চা। আচ্ছা গড় দিয়েছি, কিন্তু যদি সমষ্টি বলতো তাহলে কি করতাম? সমষ্টি মানে যেমন আমরা 4 জন ছিলাম, 4 দিয়ে গুণ করেছিলাম। এখানে দেখতে হবে 50 থেকে শুরু করে 150 পর্যন্ত কয়জন, কতজন? 100। এই দেখ, 50 থেকে শুরু করে 150 পর্যন্ত, 150 থেকে 50 বিয়োগ করলাম, 100 বেরিয়ে গেল। ঠিক আছে, সবাই মিলে বলো ঠিক আছে, বলো। কেউ বলছে না, ঠিক নেই। আচ্ছা, 5 থেকে শুরু করে 10 পর্যন্ত কত? 5 থেকে শুরু করে 10 পর্যন্ত, 10-এর থেকে বিয়োগ করলাম 5 জন, ঠিক আছে। 5 থেকে শুরু করে 10 পর্যন্ত 5 হয় নাকি দেখি, 5, 6, 7, 8, 9, 10, কজন হলো? इसका मतलब 50 से शुरू हुआ माने 50 से शुरू होके 150 तक, বাদ গেল 50-এর আগে 49। তাই এইটা পেতে গেলে কি করতে হয়? 150 থেকে বাদ দিতে হবে 49, হবে 101। এটা সংখ্যা, আর সংখ্যার সঙ্গে যদি গড় গুণ করি তো 101, তার সঙ্গে দুটো। এ বোঝো নাই কিনা বলো? 20।
ব্যাস। বলেছে ঘড়িটা তখনই বাজে যখন সে বাজে। তো 6:30 থেকে 6টা বিয়োগ করে বলে স্যার কিছুই বাজে না। তাহলে কি করতে হবে? কোনো কিছু নাই মানে ধরে নিতে হবে 12টা বাজে, অথবা 6টা মানে 18:30 থেকে যদি বিয়োগ করি 6:30, তাহলে থাকবে কত? 12টা। তাহলে দেখো, শুধু তোমাকে চাকরি পরীক্ষা বলছে শুধু জানলে হবে না, জানলে ঠিক আছে, বুঝলে হবে না, বুঝলে ঠিক আছে, কিন্তু তাৎক্ষণিক তৎপরতাটাও মাথায় রাখতে হবে। নেক্সট, তারপরে কি আছে? ঈশ্বরের সঙ্গে এই সূত্র তো তোমাদের বলার কিছু নেই। 20 আর 20 থেকে বাদ দিলাম একজন, যারা বাদ দেয় কত হবে? অথবা সূত্রটা হচ্ছে n into n minus 1, দুরকম ভাবে। ধরো এর জন্মদিন, ওকে বাদ দাও, ও তো আর বলবে না হ্যাপি বার্থডে, ও জন্মদিন ও হ্যাপি বার্থডে বলবে, ও আয়নার সামনে বলবে হ্যাপি বার্থডে my darling, মাথায় গন্ডগোল আছে। অনেকে করে নিজের জন্মদিন নিজে আগে জানিয়ে দেয়, আমি যদি আমাকে না জানাতে জানাবে এটাকে, কিন্তু না, জন্মদিনে প্রথমে যার জন্মদিন তাকে বাদ দাও, তাহলে 20 জন আর তার সঙ্গে 19, অথবা n into n minus 1, ব্যাস। সূত্র যদি জানা থাকে না, চাকরি পরীক্ষায় সুতোয় বেঁধে চলে আসবে যদি সূত্র জানা থাকে। হে হয়ে গেছে নাকি? তো গিয়ে পয়সালা ও আর একটা বাকি আছে। 6টার পর কখন মিলিত হবে? 6টার পরে কখন মিলিত হবে? কি করেছিলাম আমি? 11টার পরে মিলিত হবে 12টায়। 11 11 কেটে দিয়ে 60 মিনিট, অর্থাৎ 11টা 60 মিনিট মতলব 12টায়। ওইখান থেকে তোমাদের আমি শিখিয়ে দিয়েছিলাম 60/11, তাই 6-এর সঙ্গে গুণ করতে হবে 60/11। 6 4 36, 3 11 33, থাকলো 3, তারপরে কত? 11 দুগুণ 22, থাকলো কত? 8। উত্তরটা কি হবে? 6টা বেজে 32 পূর্ণ 8-এর 11 মিনিটে দুজনের সঙ্গে দেখা হবে, কথা হবে, ভাব বিনিময় হবে, কিন্তু পড়াশোনাটা যেন সবার আগে হবে। সবার আগে কি হবে? পড়াশোনা। বলো আর কারো কিছু বলার আছে? Any question? 6টা থেকে 10টা 12টা যাই হোক না কেন 6টার পরেই হবে। তোমাদের ক্লাস 9টা থেকে 24টা পর্যন্ত, তোমরা আসবা কটায়?
9:30টায় নাকি 9টায় আসবে, অর্থাৎ 6টা থেকে শুরু হবে, 6টা থেকেই আমাদের কাউন্ট শুরু। সবাই দরদ দিয়ে পড়ো। আগামী সপ্তাহের মধ্যে প্রচুর খবর তোমরা পাবে, সেই খবরের জন্য ওয়েট করো। কিন্তু খবর শুধু দেখলে হবে না।